নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শীতকালের খুবই প্রিয় একটা পদ, যাকে টকও বলতে পারো বা চাটনিও বলতে পারো। তো চলো সেইটা আজকে বানাবো। আমার তো খুবই পছন্দের, তোমাদের পছন্দ কিনা সেটা আমাকে কমেন্টে জানিও তোমরা। তো প্রথমেই দেখো ধনিয়া পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আর তার ভেতরে দেখো মিক্সির মধ্যে এটাকে আমি করব, শিলে বাটবো না। আর তোতে দিয়ে দিয়েছি তেঁতুল, কাঁচা লঙ্কা। তো এগুলো মিক্সিতে একবার পুরো ব্লেন্ড করে নিতে হবে একবারে। আর যেহেতু মিক্সিতে করছি তো ওতে অল্প একটু পরিমাণে জল দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো ধনিয়া পাতাগুলো প্রথমে বাটা যাচ্ছিলো না, তো একটু জল দিয়ে দিলাম। তারপরে দেখো খুব সুন্দর হয়ে গেছে, একবারে পুরো মিহি হয়ে গেছে। শিলে বাটতে গেলে এটা অনেকক্ষণ সময় লেগে যেত। আর জল যেহেতু দিয়েছি তার ফলে দেখো আমার মেশিনটার মিক্সির ওখানটায় জল পড়ে গেছে, তো ওটাকে পরিষ্কার করে নিই, নাহলে ওটা আবার খারাপ হয়ে যাবে। তো দেখো খুবই সুন্দর হয়েছে আর খুব ভালো লাগে শীতকালে। অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো। তো ধনিয়া পাতা তো থাকছে, কিন্তু তেঁতুলটা সবসময় তো বাড়িতে থাকে না, তো আজকে তেঁতুলটা নিয়ে এসে এটা বানালাম। তো মিক্সিটা যেহেতু করা হয়ে গেছে, ধনিয়া পাতাটা পুরো ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে একটু অল্প পরিমাণ নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু সরিষার তেল। ব্যাস ওটা দিয়ে মাখিয়ে রেখে দেবো এবার ফ্রিজের মধ্যে। তো দেখো একটা কৌটো, ঢাকা দেওয়া কৌটোর মধ্যে রাখলেই খুবই ভালো হয় সেটা, কারণ যেহেতু এটা আমি রাখবো ফ্রিজের মধ্যে, তো একটা ভালো কৌটোর প্রয়োজন। আর আমি যে কৌটোটা রাখতে যাচ্ছি দেখো কৌটোটা আবার মাঝখান থেকে ফাটা, তো কী করেছি ওর নিচে আরও একটা কৌটো দিয়ে রেখে দিলাম, রেখে দিচ্ছি, কারণ নইলে যে ওতে একটা জল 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 মতো একটু বেরোবে, তো ওইটা ফাটা থাকলে পুরো ভর্তি হয়ে যাবে বেরিয়ে। তাই জন্য কী করেছি আর একটা বাটির মধ্যে দিয়ে ওটাকে ফ্রিজের মধ্যে তুমি এখন অনেক দিন ধরেই রেখে দিতে পারো। তো শীতকালে বেশ ভালোই লাগে ধনিয়া পাতার এই চাটনিটা ভাতের সঙ্গে খেতে। গরম ভাতেও খেতে পারো তুমি, নর্মাল ভাতের সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো, ওই যে বললাম এটা আছে ওটা নেই, ওই জন্য করতে পারছিলাম না। তোমরা পরিমাণ মতো ওতে অল্প একটু চিনিও দেওয়া যেতে পারে যদি তোমাদের চিনি ভালো লাগে। আমার কিন্তু ভালো লাগে না, তাই আমি দিইনি। কেমন হয়েছে কমেন্টে জানিও। ধন্যবাদ।